আসসালামু আলাইকুম। এটা হইলো সৌদি আরবের একটা খানা। এটার উপরে সৌদি লোকেরা বাঁচে আছে, এটার উপরে সৌদি লোকেরা বাঁচে আছে। মুরগি, লুডি, কবুজ, দই, সৌদি রেডি খা। তা রুমে তাইছি নামাজ টামাজ পড়ব আমি কারণে আয়া দেখি একটা দোকান খোলা আছে, এখান থেকে দুইজনের লাগে দুইটা লইলাম, আরেকজন আছে আমার লগে হেন হেন বইয়া মোবাইল টিপতেছে, আমি হেন বইয়া মোবাইল টিপতেছি। খাইয়া দিই কেমন লাগে, ভালোই লাগবে আশা করি। একদম সেই স্বাদ। ঝালটা বেশি হয়ে গেছে, ঝাল আমি খাইতে পারি না, আমার লাগে এখানে কম ভালো হয়েছে।
কম জলে।
ঝাল খাইলে আবার জ্বলে আমার। ঝাল কম খাওয়াই ভালো, বেশি খাওয়া ভালো না। সৌদি আরব যারা আইবেন অবশ্যই এটা অবশ্যই খাই একবার টেস্ট করবেন। লুটির বদল আবার ইয়াও আছে, হিতা লুটিও আছে, পরোটার ভিতরেও বেছে, বাংলাদেশও আছে, কিন্তু বাংলাদেশে খাইছি না কোনো সময়। সৌদি আরব আগে খাওয়া হয়েছে বেশি।
এই জুমার দিনটা কেউ মিস করিয়েন না।
একবার অসাধারণ।
আসসালামু আলাইকুম।
সেই স্বাদ। সবসময় খাইলে আবার সমস্যা, গ্যাস্ট্রিক হয়ে যাবো, আবার ভুঁড়ি টুড়ি বেশি বড় হয়ে যেতে পারে, এর লাগে মাঝে মধ্যে খাইতে হইব। বেশি খাওয়া ভালো না কোনো জিনিসই, আর বেশি খেলে তো টিয়াও লাগবে না অনেক। এটার দাম মনে আছে না 6 রিয়াল। একবার অনেক টেস্ট। এটা হচ্ছে মুরগি, টমেটো সস, অসাধারণ একটা খাবার। সৌদির লোকের লাগে এটা বিশেষ একটা খাবার। 1-2 মিনিটের ভিতরে খাইয়া বয়ে থাকবো। এরা তো আমরা নতুন বাটটাত কানা, আর এটা খাইবো আর একটা জুস খাইবো, কালা সেরার খাওয়া শেষ রাইতের। এরা মাঝে মধ্যে আবার চাউল খা, অসুস্থ হয়ে গেলে চাউল খাইবো, সাদা চাউল খাইবো অসুস্থ হয়ে গেলে। মানে তো বিরিয়ানি, ক্যাপসা এগুলা খাইবো, এগুলা নিয়মিত এরা খাইবই, না খাইলে কিন্তু এরা রইবই না। খাইতে এবার আমরা মাঝে মধ্যে খাই, কারণ আমরা তো খাওয়ার মতন অত টিয়া নাই। টিয়া আছে মানে দোকানের জিনিস খাওয়ার মতন টিয়া নাই আর কি।
এর লাগে মাঝে মধ্যে খাই আর বুঝ দিব। মাঝে মধ্যে না খাইলে আবার সমস্যা, মুখের রুচি কমে যায়। এর লাগে মাঝে মধ্যে খায়া মুখের রুচিটা ঠিক রাখি, আর খায়াটাই বাঁচতে হইব, এটাই বাস্তব।